আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, দেশের এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমার ভিডিওটাতে দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে হয়তো আমার ভিডিওটা অন্যজন দেখতে পারবে এবং ফুল ওয়াচ করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। যদিও ভালো না লাগে ভিডিওটা অন রেখে হলেও আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন আশা করছি, আমার প্রিয় আপু ভাই ও বোনেরা। তো চলুন আজকের মতো পুরো ভিডিওটা শুরু করি আপনাদেরকে নিয়ে, আশা করছি সঙ্গেই থাকবেন। তো আমার নাস্তা এখন রেডি, আমি এখন নাস্তাটা খাবো। তো এরপরে খাওয়া দাওয়া শেষ করে আজকে রান্নাঘরটা পরিষ্কার করব, যেহেতু অনেক দিন হয়ে গেছে। তা আমি নাস্তাটা খেয়ে তারপরে আবার আপনাদের মাঝে ক্যামেরাটা অন করতেছি, সে পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো আমি চলে আসছি রান্নাঘরে। আজকে রান্নাঘরের ওয়ালগুলো আমি পরিষ্কার করব। এগুলি মাসে অন্তত একবার পরিষ্কার করতে হয়, যেহেতু তেল চিটচিটে হয়ে যায় তাই। আর এখানে আমি জালি আর সাবান নিছি, আর এই জালিটা আমি আলাদা রেখে দেই। এটা দিয়ে আমি আর প্লেট বাসন ধুই না, হাঁড়ি পাতিলও মাজি না। এটা দিয়ে রান্নাঘরের ওয়ালগুলো এবং কিচেন ফ্লোরটা আমি পরিষ্কার করি। তো আজকে যেহেতু কাজ কম সেজন্য ভাবলাম আজকে ওয়ালগুলো আমি ঘষে মেজে ফেলি। তো সে সাথে আজকে কিচেন ফ্লোরটাও ডলে ফেলবো। আর এমনি তো কিন্তু সব সময় ঘর মোছার সাথে রান্নাঘরও মুছে ফেলি। তো আপনারা দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আমি রান্নাঘরটা ক্লিন করে আবার আপনাদের মাঝে ফিরে আসতেছি। আর এদিকে কিচেন র্যাকটা এটাও খুলে আমি সাবান দিয়ে ধুয়ে ফেলবো। আর এদিকে ফ্লোরটাও আমি ঘষে নিচ্ছি। এখন পুরোটাই আজকে পরিষ্কার করে ফেলবো। তো আমার রান্নাঘর পরিষ্কার করা শেষ, যে ওয়ালগুলো পরিষ্কার হয়ে গেছে, আর ফ্লোরটাও মেজে নিলাম, আর কিচেনের দরজাটাও পরিষ্কার করে নিছি। আর চারিদিকে যেহেতু ওয়াল, এগুলি মাসে অন্তত একবার পরিষ্কার করতে হয়। আর রান্নাঘরটাও গুছানো হয়ে গেছে।
এই যে এদিকে। আর চুলার আশপাশটা কিন্তু প্রতিদিনই রান্নার পর পরে আমি পরিষ্কার করে ফেলি। ওয়ালে তেল মশলা ছিটা যেহেতু পড়ে, এগুলো সবসময় করে ফেলি, সেজন্য আমার তেমন একটা ঝামেলা হয় না। আর সেই সঙ্গে কিচেন র্যাকটাও গুছিয়ে নিলাম। আর আমার রান্নাঘরটা কিন্তু একটু ছোট, তারপরও সমস্যা হয় না আমার। আর বেসিনটাও ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করে ফেলছি। তো আমি যখন আমার হাজব্যান্ডের সঙ্গে সৌদি আরবে গেলাম তখন কি কি শপিং করছি চলুন আপনাদেরকে সেগুলো দেখাই। তো চলে আসলাম আমি আপনাদেরকে এগুলি দেখানোর জন্য। আমি আমার হাজব্যান্ডের কাছে যখন গিয়েছিলাম সৌদি আরব, ওখান থেকে কি কি শপিং করলাম এগুলা। এখানে একটা ফ্রাই প্যান সেট, এটা 7 পিসের একটা সেট। সবচেয়ে বড় হচ্ছে এটা ডেকচি ফ্রাই প্যান। এটাতে 3 কেজি চাউলের পোলাও অথবা বিরিয়ানি রান্না করা যাবে। তারপরে এটাও একটা, এটাও মোটামুটি বেশ বড়। আর এই যে এখানে, আর এটাতে কিন্তু ঢাকনা নাই ফ্রাই প্যান এটাতে রুটি পরোটা ভাজা যাবে। তারপর এখানে দুটা পাকিস্তানি ডেকচি আনা হয়েছে। এই ডেকচিগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। যে এটাও কিন্তু অনেক বড়, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে তা জানি না। আর এখানে আরেকটা ডেকচি, এটাতে মাংস রান্না করতে কিন্তু এগুলিতে সুন্দর লাগবে অনেক। তারপর এখানে একটা ব্লেন্ডার মেশিন আনা হয়েছে, আর স্টিলের জগ এগুলা। তারপর এই যে মোটর, এটা মোটরটা কার্টুনে অনেক হেভি, এটা এখনো বের করি নাই। আর যেখানে ইলেকট্রিক কেটেল, অবশ্য অনেক সময় গ্যাস না থাকলে বিদ্যুৎ দিয়েও পানি গরম করে চা খাওয়া যাবে। তো যে অনেক ভালো লাগে এটা। ফ্লাক্স কিন্তু দুইটা আনা হয়েছে, এইখানে একটা, এগুলো এই যে। তারপর এখানে একটা এই ব্যাগ, এটা পাস, এটা আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করে নিয়ে দিছে। এটা ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তারপর হেয়ার ড্রাই, এখানে চুলের হেয়ার ড্রাই আনা হয়েছে একটা, এই যে এটা, এটার সাথে এই যে হেয়ার ড্রায়ার।
তো আর এখানে জায়নামাজ আনা হয়েছে দুইটা, তারপর এই যে একটা, আর এখানে একটা। আর এগুলো হচ্ছে কম্বল। কম্বল অবশ্য আরও কয়েকটা আনা হয়েছে, আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছে। তাই এখানে কিন্তু তিনটা কম্বল, এখানে নিচে একটা আর এটাতে দুইটা, এই যে। আর শোপিসের ভিতরেই কিন্তু আবার অনেক কিছু আনা হয়েছে। আর এরপরে এই বাটিগুলো আমার কাছে অনেক সুন্দর লাগছে, তবে দুঃখের বিষয় হচ্ছে 6 সেটের এটা ছিল, দুইটা ভেঙে গেছে। ওই এয়ারপোর্টের কার্টুন থেকে যখন বের করছি দেখলাম, অবশ্যই ওইখানে তো অনেক জোরে ফেলে দেয় কার্টুনগুলো, সেজন্য। আর আমি কিন্তু আমাদের এখানে মার্কেটে এই বাটি নিয়ে গেছিলাম, মানে দুইটা এটার সাথে সেট মিলানোর জন্য, কিন্তু এখানে পাওয়া যায় নাই। তারপর আমার হাজব্যান্ড একবার ওইখানে নিজে নিজে মার্কেটে গিয়ে ওকে বলছিলাম এই ধরনের ফ্রাই প্যানের চামচগুলো আনতে, তো অবশ্য ও হয়তো বুঝতে পারে নাই, ও এগুলি আনছে, যেগুলি তিনটা নিয়ে আসছে। তো যাই হোক, পুরুষ মানুষ এটুকুতে আনছে, এটাই আলহামদুলিল্লাহ। তারপর এখানে একটা কোবা দাও আনছে, যে এটা দিয়ে বোর্ডটা অবশ্য আমি আনি নাই, বোর্ডটা ওইখানে আমার হাজব্যান্ডকে দিয়ে আসছি। তারপর এখানে কাপড়ের ক্লিপ, অবশ্য অনেকে বলবেন যে কাপড়ের ক্লিপ আনতে হয় কি না, তো কাপড়ের ক্লিপ আনতাম না হলে আমার হাজব্যান্ড নিয়ে আসছে। আর এখানে কিচেনের কেচি, তারপরে কাটা বলে এটা, আলু সিলার, এগুলা। এরপরে আরও অনেক কিছু আনা হয়েছে, ওগুলো আর দেখাই নাই, ভিডিও আর বড় করি নাই। তারপর বাচ্চাদের জন্য খেলনা, চকলেট, এটা সেটা কসমেটিক আনছে, ওগুলি সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আর এগুলি তো দেখাতে পারবো না। আরেকটা জিনিস, এখানে আরেকটা জিনিস আনছি আমি, দুইটা ভাতের, এগুলি দেখাচ্ছি আপনাদেরকে কার্টুন থেকে খুলে। এই যে এটা, এটা অনেক ভালো লাগছে আমার কাছে। এখানে এটাতে পোলাও নেওয়ার জন্য টেবিলে যখন দিব তখন দেখতে ভালো লাগবে। এটাও আনছি, দুইটা আনলাম, এটা এই একটা। আর এটা অনেক বড়, জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, এখনও কিন্তু একবারও ব্যবহার করা হয় নাই। যেখানে তরকারিও নেওয়া যাবে অথবা ভাতও নেওয়া যাবে। তো আমার কাছে এটা বেশি ভালো লাগছে। এটা কিন্তু অনেক ওজন এই কার্টুনে, এটা যে এখান থেকে আর এরপরে শোপিসের ভিতরে এটাও আনা হয়েছে, এই যে এটা কিন্তু আমি অলরেডি সাজিয়ে ফেলছি, আপনারা হয়তো অনেকে দেখছেন, তা আমি দেখাচ্ছি এটা আপনাদেরকে। এই যে এই শোপিস এটাও ওইখান থেকে আনা হয়েছে সৌদি আরব থেকে। তো আমার কাছে এটা সবচেয়ে বেশি ভালো লাগছে এটা, তাই এটা নিলাম। আরও শোপিস আনা হয়েছে, তো ওগুলোও দেখাচ্ছি, আর দুইটা আছে। এই যে একটা আয়না, তারপরে এটা হচ্ছে ঘড়ি, এটা দোনোটা এক সেট, এটা দোনোটা এক সেটে সাজানো হয় এই যে এখানে। তারপর এই চার্জার ফ্যান, এটাও ওইখান থেকে আনা হয়েছে। এটা অবশ্যই চার্জার ফ্যান, তো কারেন্ট চলে গেলেও এটা অনেকক্ষণ চলে, প্রায় 2-3 ঘন্টা। তো আমার এই শপিংগুলো কেমন হয়েছে, আমার কেনাকাটাগুলো, তা আমার হাজব্যান্ড অনেক কিছুই পছন্দ করে আমাকে এখান থেকে কিনে দিছে এখানে এগুলা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবচেয়ে আমার কাছে এটাও ভালো লাগছে এই পার্স, এটা আমার হাজব্যান্ড আমাকে এটা পছন্দ করে নিয়ে দিছে। ওর পছন্দ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর। তো কমেন্ট করে আপনারা জানাবেন আমার শপিং এগুলো কেমন হলো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন দেখার শুরুতে। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি হয়তো এগিয়ে যেতে পারবো না। তো চা নাস্তা খাওয়ার পরে এখন বিকালে চলে আসলাম ছাদের উপরে। এখানে ছাদে একটু দেখলাম কেমন। আর এখানে পেয়ারা গাছটাতে অনেকগুলো পেয়ারা হয়েছে। এই যে পেয়ারাগুলো কিন্তু অনেক ছোট এখনও, তেমন বড় হয় নাই। আর কাঠবিড়ালি খেয়ে ফেলে এগুলা। তো এর ভিতরে দুইটা পেয়ারা এখান থেকে পাড়া হয়েছে, এগুলি এখনও কাঁচা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন। আশা করছি নিশ্চয় অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন আশা করছি। আসসালামু আলাইকুম।